আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা আমি শুরু করেছি রাত থেকেই। তো রাতে আমি অনেক কিছু গুছিয়েছি, ধুয়েছি, মানে নাইট যে রুটিনটা সেটা একটু করেছি। তো রুটিন মাফিক এখনও কোনো কাজই হচ্ছে না, জাস্ট আমার যে যে জিনিসগুলো এখন রাখা দরকার, গুছানো দরকার, সেই কাজগুলি করছি। তো আপনারা অনেকেই চাচ্ছেন আমি যে কাজ করি না কেন দেখাইতে, তো আজকে সেটাই করছি। আমার এই ডয়ারটাতে আমি মশলা বক্সগুলি রাখবো, আর যে খুন্তি তারপরে কাঠিগুলি আমি ইউজ করি সেগুলি রাখবো চিন্তা করেছি। তো এর জন্য ওই জিনিসটা, ওই ডয়ারটা আর কি গুছিয়ে নিচ্ছি। তো আজকের ব্লগে যা যা থাকছে, রাতে আমি যে যে কাজ করছি, বেসিং ধোয়া, তারপরে অনেকেই সিংটা আমার দেখতে চান, তো সিং ধোয়া এবং সেটাকে মেনটেন করাটা আমি আজকে শেয়ার করব। তারপরে ডিশওয়াশারে আমি লোডিং এবং আনলোডিং কীভাবে করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই মশলা বক্সগুলোতে আমি যে যে মশলাগুলি রাখি, একটু কিছুটা খালি আছে, তো সেগুলোই ফিল আপ করে এগুলি রেখে দেওয়া। তারপরে হচ্ছে আগামী দিন সকালে কি কি নাস্তা করেছি বা কি রান্না করব সেটাও থাকছে আজকের ব্লগটিতে। আশা করি আজকের ব্লগটি আপনারা এনজয় করবেন, ভালো লাগবে, আপনাদের কাজে স্পিড আসবে আমার কাজগুলি দেখলে, এই আশা রেখে আমার আজকের ব্লগটি তৈরি করেছি। শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি আর কি। আর যদি ভালো লাগে অবশ্যই লাইকটি দিয়ে যেতে ভুলবেন না কিন্তু। এখানে আমি তেজপাতা, তারপরে এলাচ, দারচিনি ধুয়ে রাখছি না, যখন রান্না করব তখন ধুয়ে দিব, কারণ ধুয়ে রেখে দিলে আমার কাছে মনে হয় যেন একটু গ্রানটা চলে যায়, আমার ব্যক্তিগত মতামত আর কি। যখন রান্না করব তখন ধুয়ে দিলে আমার ভালো লাগে। তো এই ফটটা একদম নোংরা হয়ে গেছে, এই জন্য এটাকে আমি ডিশওয়াশারে দিয়ে দিচ্ছি। ডিশওয়াশারে একদম লো কোয়ালিটির প্লাস্টিক ইউজ করা যায় না, গরমে একদম ইয়ে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তবে ভালো কোয়ালিটির যে প্লাস্টিকের জিনিসপত্র আছে সেগুলি ধোয়া যায়, আমি দেখেছি সুন্দরভাবে ক্লিন হয়। তো তবে অনেক বেশি স্পিডের যেটা, অনেক বেশি টাইমিংয়ের যেটা, সেটাতে না দিয়ে টাইমিংটা কম দিয়ে দিলে ভালোই পরিষ্কার হয়। এই মশলা বক্সটা আনার সময়, ওই বাসা থেকে আনার সময় আমি একদম খালি করে এনেছি। সবগুলো মশলাকে আমি আলাদা আলাদা ফলিতে ঢুকিয়ে এনেছি, তো এর জন্য একটু মুছে নিতে সুবিধা হচ্ছে।
তো সব কিছু ঢুকিয়ে নেওয়ার পরে এখন যেভাবে রেখেছি, এলাচ দারচিনিতে মানে গরম মশলা যেগুলি এই বক্সে রেখেছি। আর এখানে সব গুঁড়ো মশলাগুলি মানে গোটা মশলাগুলি আর কি। এখানে পাঁচফোড়ন, তারপরে মৌরি, কালো জিরা, তারপরে হচ্ছে সরিষা, এই ধরনের মশলাগুলি আর কি। আর এই ডয়ারটাতে রাখার সুবিধা হচ্ছে এটা চুলার ডান দিকে, যখন দরকার হবে ডান দিকে ডয়ারটা খুলে ইউজ করতে পারবো এর জন্য। এখানে বড় বড় যে মানে বেলুন, খুন্তি, তারপরে মানে নাড়াচাড়া করার যে ইয়েগুলি, ওগুলি রেখেছি আর কি। আর এই বয়মগুলি আমার লাগে টুকটাক চা পাতা, বিভিন্ন ধরনের চা পাতা, তারপরে হচ্ছে বিভিন্ন সময়ের জিনিসপত্র রাখতে সুবিধা হয়। এখানে দুই ধরনের চা পাতা আছে এই দুই বয়ম। আর এটাতে তেল রাখবো ব্রাশ, মানে ব্রাশ করার জন্য আর কি, তেল ব্রাশ করার যেটা ওইটাই এটা। তো তেলটা ঢুকালেই ওটা ইউজ করতে সুবিধা হবে, এখনও ঢুকানো হয়নি। আর এখানে আমি এই মাটির এই টপটাতে এই যে ছোট ছোট এই কাঠিগুলি এনেছিলাম ইন্ডিয়া থেকে, তো এগুলি রেখে দিচ্ছি। এগুলির কোয়ালিটিটা খুবই ভালো, ছোট কিন্তু খুব কিউট আর খুবই কোয়ালিটিফুল। তো এগুলো এখানে 12 পিস আমি এনেছি, ছোট্ট এক আঙ্গুলের সমান। লবণ, তারপরে চিনি, হলুদ মরিচ দিতে সুবিধা হবে। আর এগুলি ইউজ করে আমি ইনস্টাগ্রামের রিলগুলিতে দেখেছিলাম, তো দেখে আমার পছন্দ হয়েছে আর মনে পড়েছে, তাই নিয়ে নিয়েছি আর কি। আর এই কিউট কিউট জিনিসগুলো আসলে আমার চোখে পড়ে যায়, জানি না কেন এই আর কি। এই যে প্লাস্টিকের এই জিনিসগুলোতে অনেক জিনিস রাখাতে কিন্তু নিচে দাগ মানে ময়লা জমে যায়, তো এগুলিও আমি এই যে তো আমার ডিশ ওয়াশারটাতে দিয়ে দিচ্ছি। আর অনেক কিছু দিয়েছি একবারে দিয়ে আজকে, এখন তো রাতের বেলা কাজ করছি, আমি একবারে দিয়ে এখন মানে ইয়ে করে দিব, অন করে দিব আর কি। তো এই প্লাস্টিকের জিনিসগুলো কিন্তু সুন্দর হয়ে যায়, ধোয়ার পরে আমি দেখিয়ে দিব, এই যে আবারও দেখাচ্ছি। নিজে ধুতে গেলে কিন্তু শরীরও ভিজে যায়, পানির ছিটা পড়ে। এই সবুজ প্লাস্টিকের এটার ভিতরে অনেক নোংরা ছিল। তো এই তো এখন আমি একটা ট্যাবলেট দিয়ে দিয়েছি, দিয়ে তো আমি অন করে দিয়েছি। আর এদিক দিয়ে আমার সিঙ্কটা আমি পরিষ্কার করছি। এই গোল্ডেন সিঙ্ক, তারপরে যে কোনো সিঙ্কে আসলে ইয়ে দিয়ে ভিম পাউডার দিয়ে পরিষ্কার করলে নাকি ভালো। আমাদেরকে দোকানদার বারবার বলেছে, আমার অনেক কিছুই গোল্ডেন জিনিস, তো ওরা বললো যে কিছুই হবে না আপনি যদি যত্নটা ভালোভাবে করেন। তো সেটা কি দিয়ে করব জিজ্ঞেস করাতে বললো যে অন্যান্য সব কিছুতে কেমিক্যাল থাকে, ভিম পাউডারটাতে নাকি কেমিক্যাল থাকে না। তো এই জন্য ওরা বললো যে ভিম পাউডার দিয়ে সব সময় ক্লিন রাখবেন, মানে ধুবেন, তাহলে নষ্ট হবে না। তো আমি চেষ্টা করছি এখনও পর্যন্ত ভিম পাউডার দিয়ে সব কিছু একটু ক্লিন করার। তো রাতে একবার ভালোভাবে ধুয়ে নিলে সকাল পর্যন্ত খুব সুন্দর থাকে। আর আমি 2-3 বার সারাদিনে ধোয়া হয়, যখনই মানে ধোয়া পাতলা হয় তখনই একবার ধুয়ে নিই।
তো ভালো করে আমি কল সহ খাওয়ার পানির যে কলটা সেটা সহ ভালো করে ধুয়ে নিয়েছি। তো আর রাত্রিবেলা যেহেতু ধুয়ে নিচ্ছি, একটু শুকিয়ে রেখে দিলে একদম সুন্দর থাকে, আর পানির ছিটার যে ভাবটা সেটা আর থাকে না। আর আমার এই কলটার একটা দিক হচ্ছে এই যে পাইপটা খুব সুন্দরভাবে এদিকে সেদিকে করা যায় অনেকটুকুই আর কি। তো এটার বিশেষত্বটা এটা, এই জন্যই আমি এটা নিয়েছিলাম এই কলটা। এই কলটার দাম কিন্তু ভালোই, খারাপ না। তারপরে ভাবলাম যে একটা শখের জিনিস ইউজ করব ভালোভাবে, ইউজ করার জন্য তো এটা উপযোগী একটা জিনিস, তো সেজন্যই আমি এটা নিয়েছি। আর এটা উপরে নিচে করা যায়, আবার এই যে ঝর্ণার মতো হাই স্পিড লো স্পিড করা যায়, এটাও একটা সুবিধা দিক। আর গোল্ডেনটা হচ্ছে মেটাল গোল্ডেন টাইপের, মেটাল না মানে কি বলবো এটাকে, একদম মানে অনেক কড়া গোল্ডেন যে তা না, খুব সুন্দর একটা গোল্ডেন। আর এটা মাজনি জুটিটা আমার আগে ছিল, তো মাজনি জুটিটা এখানে ঝুলিয়ে দিচ্ছি যাতে করে পানিগুলো যে পড়ে, মাজনি ধোয়ার পরে পানি পড়ে সেটা সিঙ্কের ভিতরে পড়বে পড়ে, তো এটা একটা সুবিধা, এই জন্য এটা এখানে ঝুলিয়ে দিয়েছি। তো এখন অনেক জিনিস বাকি আছে খোলা, তারপরে একটু একটু করেই গুছিয়ে নিচ্ছি। একা হাতে করতে গেলে একটু সুন্দর করে করতে গেলে একটু সময় লাগে, এই জন্য মানে রুম ট্যুর দেওয়াটা হচ্ছে না। এদিক দিয়ে গত ব্লগে দেখেছেন আমাদের বাড়ির এই মরিচগুলো, তো এগুলি খেতে তো এই জন্য ভালোভাবে পাকেনি, পাকা না থাকার কারণে এমনি শুকিয়ে ফেলছিল আম্মা। তো এই জন্য এগুলিকে রোদে শুকিয়েছে, আবার একটু এই পাতিলটাতেও হালকা গরম করে ভালো করে মুসমুসে করে করে নিয়েছি, একটু চিলি ফ্লেক্সটা ফের করে নিচ্ছি আর কি। তো এমনিতে এটা একদম অনেক বেশি জালও না, আবার অনেক বেশি কম জাল তাও না, তো মিডিয়াম ঝাল যেহেতু রান্নাতে দিয়ে দিব বা যখন যেভাবে ইউজ করা যায় ইউজ করব। ভেবেছিলাম এই পটে হবে, কিন্তু এই পটে হয়নি, তো আবার পরে পট চেঞ্জ করে নিয়েছি। তো এইভাবে আমি এই চপারের মাধ্যমে এই চিলি ফ্লেক্সটা করে নিয়েছি। খুবই ভালো একটা কাজ হয়েছে সন্ধ্যার সময় আর কি। তো রাতের বেলা গত ব্লগে দেখেছেন আমি আমার আলমারিটা গুছিয়ে নিয়েছিলাম, এর পরের কাজটা এটাই ছিল। তো এই দুই পট হয়েছে আমার, এটাতে চামচ আছে উপরে, চামচ দিয়ে দেওয়া যাবে খুব সহজেই। এখন হচ্ছে একটা কার্টুন খুলবো। এটা গতবার আমি ইন্ডিয়া থেকে এনেছিলাম এই জিনিসগুলি, তো এই কার্টুনেই ছিল, ওইভাবে রেখে দিয়েছিলাম, এতদিন তো আর ইউজ করিনি, ইউজ করার সুযোগও ছিল না। ইন্ডিয়া থেকে আসার পরে আরেকবার সৌদি আরব যাওয়া, তারপর ওখান থেকে এসে আমি আবার এই বাসার কাজ করা, বাসা চেঞ্জ করা, তারপরে বাসায় এটাতে উঠা, সব মিলিয়ে আসলে অনেক মানে লম্বা সময় এগুলি বন্দি ছিল। তো এখন সুযোগ এসেছে এগুলি খোলার, এগুলি খুলে ধুয়ে তারপরে জায়গা মতো রেখে দিচ্ছি আর কি।
তো এটার আলাদা একটা রিল করেছি, আপনারা চাইলে রিলগুলি আমার দেখতে পারেন। আমি ইনস্টাগ্রাম, আমার ফেসবুক পেজ, আমার ফেসবুক পেজ কিন্তু Rumi's Fashionable House নামে আছে, আপনারা চাইলে ওইটাও ফলো দিয়ে রাখতে পারেন, যখন যেভাবে আপনাদের ভালো লাগবে দেখতে পারেন। তো ওই রিলগুলি আপনারা দেখতে পারবেন, সুন্দর করে রিল করেছিলাম আর কি। তো আমি আলাদা আলাদা করেছি, রিলে আরও দেখতে পাবেন, এক এক কালারের এক এক মানে জিনিসপত্রগুলি করেছিলাম। তো এখন হচ্ছে সকালবেলা, তো সকালবেলা সুন্দর রোদ উঠেছে, আর এখন তো একটু শীত কমেছে আস্তে আস্তে, রোদটাও মিষ্টি মিষ্টি ভালোই লাগে। আমার বাসা, এই বাসাটাতে রোদ আসে, এটাই আমার বড় একটা প্লাস পয়েন্ট আর কি। তো এটা হচ্ছে মুত্তাকির বারান্দা। মুত্তাকির বারান্দায় বিশেষ করে সকালে রোদটা শুরু হয়, তারপরে মুন্তাসিরের বারান্দায় যায় আর কি। তো এখন দেখাই এই যে ঝুড়িটা আমি দিয়েছি অনেক নোংরা, তো এটারও আলাদা রিল বানিয়েছিলাম, এই জন্য উঠাইয়ে রাখছিলাম। তো এই যে এটাও খুবই মানে ধুলাবালি বসে একদম কি অবস্থা হয়েছিল, আর এখন আমি হাত লাগা ছাড়া খুব সুন্দরভাবে ধুয়ে একদম ক্লিন হয়ে গেছে। তো এগুলি বের করে আনবক্সিং করব, মানে <laughs> আনলোডিং করব। তো এখন থাকুক, আমি আগে নাস্তা দিয়ে দিই, আমার ডায়েটে আছে, তো আমাকে একটা রুটি ডিম দিব, একটু সবজি দিব। তো এখন ইদানিং রুটিও খান না উনি, একবারে জাহাঙ্গীর ডাক্তারেরটাও ফলো করছেন না, আবার একদম বেশি খাচ্ছেন এরকমও না, মিডিয়ামভাবে আর কি। একদম কিটো ডায়েটও না, আবার একদম আমাদের দেশীয় যে ডায়েটার চার্ট ইউজ করা সেটাও না। যখন যেভাবে আসলে ওনার ভালো লাগছে ওইভাবেই খাচ্ছে। তবে ইদানিং আম্মা খুবই দুর্বল হয়ে গেছে, মানে দুর্বল বা শরীর ভালো নাই এরকম আর কি। সবাই আমার আম্মা বাবার জন্য খাস করে দোয়া করবেন। আসলে যাদের মা বাবা নাই তারাই জানেন মা বাবার দরদ কী। তো আমাদের যাদের আবার মা বাবা আছেন তারা তো অনেকেই বুঝেন না। তো আমাদের প্রাণপ্রিয় মা বাবার জন্য সবাই একটু খাস করে দোয়া করবেন। তো এই তো আম্মা বসে একটু শুটকি কুটে দিচ্ছেন নাস্তা খাওয়ার পরে, আর একটু পেঁয়াজগুলো ছিলে দিচ্ছেন, আমি চপারে চপ করে ফেলবো। তো বেশি যে অনেক বেশি টুকটাক করতে পারেন তা না, একদমই আসলে দুর্বল হয়ে গেছে আর কি। যাই হোক, আমার রান্নাবান্না সব কিছু প্রিপারেশন করে নিয়েছি। একটু মূলা রান্না করব, আর শুটকি দিয়ে আলু দিয়ে একটু মরিচ করব আর কি, আর হচ্ছে মাছ ভুনা করব। তো এটাই আজকে। আবার গতকালকে একটু সবজিও রয়ে গেছে, মুরগির গোশত রান্না করব। তো এই তো সব কিছু রেডি করে নেওয়ার পরে রান্নাটা করতে অনেক বেশি ইজি হয়ে যায়। তো একটু ইদানিং রসুনটা আমি ফ্রেশ দেওয়ার চেষ্টা করি। রসুনটা একটু ফ্রেশ দিলে কি হয়, রান্নাটা খুব মানে টেস্ট হয় আর গরম হয় রান্নাটাই আর কি। তো এই জন্য একদম অনেক বেশি চপ মানে ইয়ে করা, ব্লেন্ড করা সেটা করি না।
ছিলে রেখে দিলে একটু মানে পরে থেতলিয়ে দেওয়া যায়। এখানে আমি আগে মূলাটা বসাবো, এর জন্য মূলায় যা যা দেওয়া দরকার ঝোল করে ঝোলটা কষিয়ে আর কি, ঝোলের ভিতরে সব কিছু দিয়ে কষিয়ে তারপর মাছ দিয়েছি এক টুকরা এক টুকরা মাছ দিয়ে আমি সবজি আজকে মূলা রান্না করব। আমার আম্মা বলে যে সবজি রান্না করতে বেশি মাছের দরকার হয় না, একটা মাছ দিবা, ওইটাকে ভালো করে ভেঙে টেঙে <laughs> সবজিটা রান্না করে ফেলবা, কোনো অসুবিধা নাই। কারণ মাছের সবজির সাথে মাছ দিলে মাছ ওইটা আর খেতে ইচ্ছে করে না, ভালো লাগে না আর কি। তো এই জন্য কম মাছ দিয়ে একটু সব কিছু লবণ মরিচ ঠিক রেখে আর একটু ভাগার দিয়ে দিলে তরকারিটা নাকি অনেক মজা হয়। তো ওইটাই করছি এই আর কি। আর এদিকে দিয়ে মুরগির গোস্তটা হয়ে গিয়েছে, মুনতাসির একটু রুটি খাবে তো ওকে একটু দিয়ে দিচ্ছি। মুরগির গোস্ত অল্পই রান্না করছি, ছোটো একটা প্যাকেট ছিল ওইটাই আর কি। তো ওকে একটু দিয়ে দিচ্ছি, তারপরে আমি আরেকটা রান্না বসিয়ে দিব। তো আমি সবসময় চেষ্টা করি সব কিছু একসাথে মানে রেডি করে এক দুই চুলা যাই থাকুক, দুই তিন চুলা যাই থাকুক, ওইটাতে একবারে বসিয়ে দিই। তাহলে কি হয়, একসাথে তিনোটা জিনিস বা দুইটা জিনিস একসাথে দেখা হয়, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়, অবসরও হয়ে যেতে পারে খুব তাড়াতাড়ি। তো মূলাটা দিয়ে দেওয়ার পরে এখন ভালো করে আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। মাছটা কষানোর পরেই মূলাটা দিয়েছি, তো মূলা দেওয়ার পরে এখন নেড়ে ছেড়ে আবার একটু ঝোল যতটুকু লাগবে পানি দিয়ে কষিয়ে রান্নাটা করে নেব আর কি। আর এদিক দিয়ে এখন আমি যে শুটকি রান্না করব সেটা নিয়েছি। শুটকিতে একটু মাছও দিয়েছি। তো অনেকেই আবার মাছ শুটকি একসাথে রান্না করেন না, আমাদের নোয়াখালী ফেনীর মানুষ কিন্তু একসাথে রান্না করেন। মাছ আলাদা, মাছ দিয়েও আলাদা মরিচ করা যায়, আবার শুটকি মাছ দিয়েও করা যায়, আবার শুটকি আলাদাও করা যায়। তো তিনভাবেই করি, তো যখন যেভাবে হয় আর কি। এখানে রসুন বেশি করে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়ে ভালো করে বেছে নিচ্ছি আর কি। শীতকালে সবজি মানে শুটকি খাবারটা খুবই মজা লাগে। তো এই তো একটু হলুদ, লবণ, মরিচ গুঁড়ো এগুলি দিয়ে দিচ্ছি আর কি। মরিচটা একটু বেশিই দিতে হয় মরিচে। আমাদের নোয়াখালীর বাসায় কিন্তু এটাকে হাতোয়া বলে। আপনাদের কোন অঞ্চলের কোন ডিস্ট্রিক্টে কারা কি বলেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন আমাকে। কারণ এটাকে এমনি নর্মালি সবাই মরিচই বলে, তবে আমাদের নোয়াখালীর বাসায় বলে হাতোয়া। <laughs> এটা হয়তো অন্য ডিস্ট্রিক্টের মানুষেরা শুনলে মানে হাসবেন আর কি। বলে না, কারো দেশের বুলি আবার কারো দেশের গালি। তো আমাদের দেশের বুলি আবার আরেক দেশের এটা মনে হবে কেমন যেন কথাটা, এটা আর কি। মানে মশলাগুলি সব কিছু কষানোর পরে শুটকি মাছটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি ভালো করে।
তো মিডিয়াম আগুন রেখে আমি ভালো করে ভেজে নেওয়ার পরে আরও কয়েক পিস রসুন আস্ত দিয়ে দিচ্ছি। রসুনটা শুটকির সাথে ভালোই যায়। এরপরে এখন দিয়ে দিচ্ছি টমেটো আর আলু কুচি। তো এগুলির সাথে মানে শুটকির সাথে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, যাতে করে মশলা হলুদ মরিচটা আলুর সাথে মিশে যায় আর কি। একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। আগুনটা বেশি যে মানে রেখেছি তা না, একদম লো রেখে তারপরে এখন পানি দিয়ে দিয়েছি কিছুক্ষণ হওয়ার পরে আর কি। তার বেশি একটু নাড়াচাড়া করবো না, এভাবে একটু আস্তে হয়ে যাক, মিডিয়াম আগুনে রেখে এই মানে মরিচটা করে নিচ্ছি। এদিক দিয়ে মূলাগুলো হয়ে গিয়েছে, বাগার দিয়ে দিচ্ছি। তো এই তো আজকের রান্না এটাই ছিল, বেশি একটা যে অনেক বেশি রান্না করেছি তা না। তো শুটকিটা এই যে একটু মনে হয়েছে, আমি চেক করে নিয়েছিলাম লবণ কম মনে হয়েছে, এই জন্য আরেকটু লবণ দিয়ে দিয়েছি, তার একটু শুকাবে। এর ভিতরে শুটকিটা হয়েই গিয়েছে। আমি একটু ধনিয়া পাতা ধুয়ে বেছে মানে কুটে নিচ্ছি। এখন ধনিয়া পাতা দিয়ে চুলাটা বন্ধ করে দিব। একদম লো হিটে রেখেছি। আর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর মূলাতে দিতে ভুলে গিয়েছিলাম, এই জন্য এখন মূলাতেও একটু দিয়ে দিচ্ছি। আজকের ভিডিও যদি একটুখানি হলেও ভালো লেগে যায় অবশ্যই লাইকটি দিয়ে দিবেন কিন্তু। তো ধনিয়া পাতা দিয়ে আরেকটু আগুনটা বাড়িয়ে দিয়েছি, যাতে করে ধনিয়া পাতাটা মানে ইয়ে হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন রসুনটা খুব সুন্দরভাবে সফট হয়ে নরম হয়ে গিয়েছে। তো এই তো, আর মূলাগুলি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার ছেলেরা আবার খায় না শুটকি, তো আমরা খুব পছন্দ করি। নোয়াখালীর মানুষ কিন্তু শুটকি খুব পছন্দ করে, নোয়াখালী, চিটাগং, তারপরে ফেনীর মানুষ। তো এই শুটকি রান্না দেখে কার কার খেতে ইচ্ছে করছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, কারণ শুটকি এমন একটা জিনিস যারা খুব পছন্দ করেন তাদের কিন্তু দেখলেই খেতে ইচ্ছে করে। এই তো রান্নাবান্না শেষ, এখন আমি চলে যাব। আমি গোসল করব, তারপরে নামাজ পড়ব, তারপরে আম্মাকে খাবার দিব। বাবা এর ভিতরে গিয়েছে বাড়িতে একটা কাজে, তো বাবা নাই, এই জন্য আমরা মা মেয়ে আছি। আমার হাজব্যান্ড গিয়েছে আবার সিলেট, তো উনিও নাই। এই তো বেশি একটা যে ঝামেলা তা না।
আমরা দুজনেই খাবো। আম্মা আবার একটা মূলার অর্ধেক কুটে রেখেছে কাঁচা খাওয়ার জন্য। তো আম্মার আসলে পেটটা ভালো থাকে না, ভালো নাই আর কি। তো এর জন্য বললো যে অল্প অল্প, সব অল্প অল্প দিতে, একটু একটু দিচ্ছি। ভাতও খুবই কম খায়, একদমই খেতে চায় না, একবেলা খেলেও অল্প একটু ভাত নেবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আল্লাহ যেন আপনাদেরকেও সবাইকে ভালো রাখে এই দোয়া করি। তো আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ যেন আমাকে আবারও শক্তি দান করে আরেকটা ভিডিও বানিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার। তো সে পর্যন্ত আপনারা আমার জন্য দোয়া করতে থাকবেন। তো বিদায় নিই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।